রামকৃষ্ণনগরের চর্চিত পাতা বাবার আস্তানায় ঘটেছে অঘটন। অতিরিক্ত ভিড়ের কারণে হুড়োহুড়ি দেখা দিয়েছে। এতে শিশু সহ কিছু মানুষ আহত হয়েছেন। হাজার হাজার মানুষের উপস্থিতিতে তপ্ত হয়ে ওঠে গড়ের বন্দ এলাকা। ঘটনার পর ধান ক্ষেতের জমিতে অনেক মানুষের জুতো স্যান্ডেল পড়ে রয়েছে। ক্ষতি হয় ধান ক্ষেতেরও। পদপিষ্টে একাধিক হতাহতের ভুয়ো খবরে দিনভর তুলপাড় শ্রীভূমি জেলা। পাতা বাবার বাড়ি থেকে 7 কিলোমিটার দূর পর্যন্ত মানুষের লাইন পড়েছে। সকলের চাই দৈব পাতা। আসলে কি দৈব পাতা রোগ নিরাময় সাহায্য করে? তবে এর কোনো গ্যারান্টি নেই। লাইনে দাঁড়ানো এক ব্যক্তির বৃষ্টিতে ভেজা ছাতা বৈদ্যুতিক লাইনে লেগে স্পার্কিং হওয়ার পরেই হুড়োহুড়ি সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় সার্কেল অফিসার। প্রশাসনিক পরামর্শে পূজো পর্যন্ত দৈব পাতা বিলি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
আপনারা কেউ যাইও না, পরে প্রবলেমে পড়বাই, অসুবিধা পড়বাই। বহুত বাচ্চারা আজকে সেন্সলেস হয়েছে, নিখোঁজ হয়েছে, পদপিষ্ট হয়েছে। এটা এই লাইনটা আপনার পাথার রামকৃষ্ণনগর সারিয়া চামেলা বাজার, চামেলা বাজার মেইন রোড। এখান থেকে আরো 6 কিলোমিটার ভিতরে তানোর ঘর। এই অবস্থায় যাইতে লাগবো তানোর ঘরে। গতিকে আপনারা কেউ যাইও না।
উন্নত বিজ্ঞানের যুগেও মানুষের বিশ্বাস যেন নজির গড়েছে রামকৃষ্ণনগরে। পাতা বাবার কাছ থেকে রোগ নিরাময়ে দৈব পাতা সংগ্রহ করতে হাজার হাজার মানুষের সমাগমস্থলে আজ রীতিমতো কঠিন পরিস্থিতি তৈরি হয়। অতিরিক্ত ভিড়ের চাপের মধ্যে হঠাৎ হুড়োহুড়ির কারণে কিছু মানুষ আহত হয়েছেন। পাতা বাবার দৈব শক্তির পাতা নেওয়ার জন্য আজ অন্যান্য দিনের তুলনায় ভিড়ের চাপ অনেকটাই বেশি ছিল। পদপিষ্ট সম্পর্কিত বিভ্রান্তিকর খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এই প্রতিবেদন Purvanchal Pratidin-এর দপ্তরে পৌঁছা পর্যন্ত কোনো প্রাণহানির নিশ্চিত তথ্য নেই। আজ শনিবার রামকৃষ্ণনগরের গড়েরবন্দ গ্রামস্থিত পাতা বাবার আস্তানায় মানুষের ভিড় উপচে পড়েছিল। পাতা বাবার বসতবাড়ি থেকে প্রায় 7 কিলোমিটার দূরবর্তী মেইন রোড পর্যন্ত দীর্ঘ লাইন পড়েছিল। বৃষ্টি চলাকালীন সময়ে মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই এক ব্যক্তির ছাতা ঝুলে থাকা বিদ্যুতের লাইনের সংস্পর্শে এলে স্পার্কিং হয়, যা কিছু বিভ্রান্তির সৃষ্টি করে। ভিড়ের কারণে কয়েকজন ক্ষেতের জমিতে পড়েছেন এবং ধান খেতেও কিছু ক্ষতি হয়েছে। সেখানে এক হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হয় এবং মহিলা এবং শিশুসহ কিছু মানুষ সমস্যায় পড়েছিলেন। তবে তাদেরকে দ্রুত উদ্ধার করে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে রামকৃষ্ণনগর চক্র আধিকারিক সহ উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। চক্র আধিকারিকের উপস্থিতিতে দৈব পাতা বিতরণ প্রক্রিয়া পুজো পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। পুজো পর্বের পরে একটা সুষ্ঠু পরিবেশে পাতা বিতরণ করা হবে বলে জানা গেছে। এদিকে পাতা বাবা ওরফে সত্যবাবু সিনহা আশ্বস্ত করেছেন, যতদিন তিনি বেঁচে থাকবেন ততদিন এই পাতা নাকি তিনি বিনামূল্যে দিয়ে যাবেন। তবে এই পাতা সংগ্রহ করতে তাড়াহুড়ো বা অতিরিক্ত ভিড় না করতে জনগণকে আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, কিছুদিন ধরে রামকৃষ্ণনগরের গড়েরবন্দ গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত সেনাকর্মী স্বপ্নযুগে নাকি মা দুর্গার দৈব প্রাপ্ত হয়েছেন বলে লোকমুখে রটেছে। এই পাতা খেলেই যে কোনো রোগ নিরাময় হবে, এমন দাবিও স্থানীয়রা করছেন। ক্রমেই সেই ব্যক্তির বাড়িতে মানুষের ভিড় বাড়তে থাকায় তাকে সাধারণ মানুষ পাতা বাবা হিসাবে আখ্যায়িত করেছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই খবর দ্রুত জেলা সহ পড়শি জেলা এবং ত্রিপুরায় ছড়িয়ে পড়লে বড় সংখ্যক মানুষ উপস্থিতি ঘটতে থাকে। আজ শনিবারও ভিড়ের কারণে কিছু বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে।
প্রণাম না, প্রণাম না, প্রণাম না, প্রণাম করবে না। লাইনটা আপনারা সোজা করে খাড়াও না। ও, কার স্যান্ডেল পড়ছে? আরম্ভ হইছে, আরম্ভ হইছে, লাইন সোজা, দুই লাইন হয়ে খাড়াই যাও। ছাত্র যাইবো স্কুলো, ছাত্র যাইতো স্কুলো।
অত বেশি তো একজনে দেওয়া উচিত নাই, পারাও যায় না। তা আনাও লাগে এক সময়, গিয়া আনতে একটা সময় লাগে।
কোন দিন বন্ধ থাকবে? বাকি কতদিন চলবে?
মহালয়ার 2 দিন বন্ধ, আর পূজার, দুর্গা পূজার 5 দিন বন্ধ থাকবে।
বাকি সমস্ত দিন তো?
সমস্ত বছর চলবে, সারা জীবন আমি যতদিন থাকি, বেঁচে থাকি, হ্যাঁ, 9টার থেকে বিকাল 7টা পর্যন্ত দেওয়া যাইব, সকাল 9:30টার থেকে 7টা পর্যন্ত দেওয়া যাইব। তারপর তো একটা পাতা উতা আনা লাগে, এই সেই, মাঝখানে একটা খাওয়ার একটা রেস্ট, চা পানি আছে, এই ধরনের চলতে থাকবো। আমি যতদিন সুস্থ ততদিন, যতদিন পাতা আছে ততদিন। পাতাও তো একটা শেষ হইতে পারে, শুকনা দিনে শেষ হইতেও পারে।
না, আজকে মানে আমরা সাধারণত 10-12 হাজার লোকের ভক্তদের সমাগম দেখতে পাই, কিন্তু আজকের দিনে 50 থেকে 60 হাজারের অধিক লোকেরা এসেছেন। আসার কারণে কি হয়েছে, এখানে অনেক ল অ্যান্ড অর্ডারের একটা পরিস্থিতি দেখা গেছে, অনেক ভিড় হওয়ার কারণে। আর অনেকগুলো নিউজও বেরিয়ে গেছে যে এখানে অনেক লোকেদের মৃত্যু হয়েছে বাইরে। তো সেই দেখে আমরা এখানে উপস্থিত হয়ে দেখলাম যে না, এখানে কোনো লোকের মৃত্যু বা এরকম কিছু ঘটেনি। এখন অবধি আমাদের কাছে কোনো খবর আসেনি এরকম। আর আমাদের বাবার সাথেও আমরা এখানে একটা আলোচনায় মিলিত হই, আর আমরা ওনাকে অনুরোধ জানাই যে 3-4 দিনের জন্য যদি আমাদেরকে উনি অল্প সময়সীমা বেঁধে দেন, এই সময়সীমার মধ্যে আমরা নতুন গাইডলাইন্স কি করে আমরা ভক্তদের সমাগমটাকে আমরা সুন্দর শিথিলভাবে পরিচালনা করতে পারি। তো আমরা ডিসি স্যারের সাথেও কথা বলেছি। তো 3-4 দিনের ওনার থেকে আমরা সময় খুঁজে নিয়েছি, যাতে আমরা সুন্দর করে একটা সিস্টেমে পরিণত করে দিতে পারি।
কয়দিন লাগাত বন্ধ থাকতে পারে?
3-4 দিনের আমরা আশা করছি যে 3-4 দিন তো বন্ধ থাকবে আমাদের, যতক্ষণ না মানে সিস্টেমটা শিথিল হচ্ছে, তো 3-4 দিনের জন্য আমরা এটা সমাগমটা বন্ধ রাখার চেষ্টা করছি।
তো যে কথা উঠে এসেছিল যে মৃত্যু হয়েছে, সেই কথাটা পুরো সম্পূর্ণরূপে ভিত্তিহীন?
এখন অবধি তো আমি মানে ভিত্তিহীনই বলতে পারি, কারণ আমি তো নিজে স্পটে আছি, প্লাস আমরা রামকৃষ্ণনগর সিভিল হসপিটালেও ছিলাম এতক্ষণ। তো এরকম তো কোনো ইয়ে দেখা যায়নি এখন অবধি, তো আমরা কিছু ইয়ে পাওয়া যায়নি।